কৃষি সমৃদ্ধি এই স্লোগানকে সামনে রেখে রবি দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ মৌসুমে কৃষি পুনর্বাসন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার সহায়তা বিতরণের শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় ফটিকছড়ি উপজেলা বীর মুক্তিযোদ্ধা জহুরুল হক হলে এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার সাইদ মোহাম্মদ ইব্রাহিম। উপজেলা কৃষি অফিসার আবু সালেকের সভাপতিত্বে অনুষ্ঠানে বিআরডিবি অফিসার নুরুল ইসলাম, উপজেলা শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত হাসান মুরাদ, কৃষি সম্প্রসারণ অফিসার অদ্বৈত রায়সহ স্থানীয় কৃষি বিভাগের বিভিন্ন কর্মকর্তা ও প্রান্তিক কৃষকরা উপস্থিত ছিলেন। কর্মসূচির আওতায় চারশো জন কৃষকের মাঝে উফশি বোরো ধান বীজ পাঁচ কেজি, ডিএপি সার দশ কেজি, এমওপি সার দশ কেজি বিতরণ করা হয়। এছাড়াও ছয়শো পঞ্চাশ জন কৃষকের মাঝে দুই কেজি করে হাইব্রিড বোরো ধানের বীজ প্রদান করা হয়। উপজেলার মোট এক হাজার পঞ্চাশ জন কৃষক এই উপকরণ সহায়তা পাচ্ছেন। অনুষ্ঠান শেষে উপকরণগুলো কৃষকদের হাতে তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা অদ্বৈত রায়, উপস্থিত আছেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ আপনাদের উপরেই আমাদের দেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে। আমরা যতই শিল্পক্ষেত্রে এগিয়ে যাই না কেন, এখন পর্যন্ত বাংলাদেশে কৃষিটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কৃষি আমাদের এমন কোনো পদ্ধতি বা এমন কোনো কেমিক্যাল বা এমন কোনো কীটনাশক ব্যবহার করবেন না যা পরিবেশের জন্য দীর্ঘস্থায়ী ক্ষতি করে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের এই কৃষি প্রণোদনা কর্মসূচি শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে আমাদের সরকারি যে প্রণোদনা প্রতি বছরে নেয়, এবারও আমাদের কৃষি মন্ত্রণালয়ের আওতায় আমাদের যে রবি প্রণোদনা, বোরো ধানের বীজ, বিশেষ করে উফশী বীজ এবং সার এবং হাইব্রিড বীজ বিতরণের আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ সাইদ ইব্রাহিম এবং উপস্থিত আছেন অন্যান্য অফিসার বৃন্দ এবং যাদেরকে কেন্দ্র করে আজকের এই প্রোগ্রাম বিভিন্ন ইউনিয়নের।